অবশেষে নেটে বোলিং শুরু মোহাম্মদ শামির। কোন সিরিজ থেকে পাওয়া যাবে তাকে? এই দিন থেকেই মোহাম্মদ শামিকে পাওয়া যাবে পুরনো ছন্দে। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। একের পর এক বিধ্বংসী পারফরম্যান্স করেছেন Mohammad Shami. ভারত টানা দশ ম্যাচে জিতে বিশ্বকাপ ফাইনালে উঠেছিল। Mohammad Shami খেলেছিলেন সাতটি ম্যাচে আর এতেই নিয়েছেন চব্বিশটি উইকেট। সেমিফাইনালের মঞ্চে একাই নিয়েছিলেন সাত উইকেট। ওয়ানডে বিশ্বকাপের মঞ্চে মোহাম্মদ শামির পারফরম্যান্স নজর কাড়া। ঘরের মাঠে গত ওয়ানডে বিশ্বকাপে প্রাথমিকভাবে অবশ্য সুযোগ পাচ্ছিলেন না Mohammad Shami. ভারতের চতুর্থ ম্যাচে হার্দিক পান্ডিয়া চোট পান, এরপরই একাদশে জায়গা হয় মোহাম্মদ শামির। সুযোগ পেয়ে হতাশ করেননি Mohammad Shami. একের পর এক বিধ্বংসী পারফরম্যান্স করেছেন তিনি। ভারত টানা দশ ম্যাচ জিতে বিশ্বকাপ ফাইনালে উঠেছিল। Mohammad Shami খেলেছিলেন সাতটি ম্যাচে আর তাতেই নিয়েছিলেন চব্বিশটি উইকেট। যদিও ফাইনালে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। আরও একটা অস্বস্তির খবরও ছিল, বিশ্বকাপেই চোট পেয়েছিলেন Mohammad Shami, কিন্তু অবশেষে নেটে বোলিং শুরু করলেন। ওয়ানডে বিশ্বকাপের পরে একের পর এক সিরিজে পাওয়া যায়নি মোহাম্মদ শামিকে। চোট খুবই গুরুতর ছিল, অপারেশনও করাতে হয়। দীর্ঘদিন ক্রাচ নিয়ে হেঁটেছেন। এরপর জিম শুরু করেন। ভাই মোহাম্মদ কাইফের সঙ্গে জিমের সেই ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন Mohammad Shami. সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। জিম্বাবুয়েতেও টি টোয়েন্টি সিরিজ জিতেছে ভারতের তরুণ দল। এরপর শ্রীলঙ্কা সফর, সেখানেই সাদা বলের সিরিজই রয়েছে। ভারতের পরবর্তী লক্ষ্য চ্যাম্পিয়ন্স ট্রফি এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজ থেকেই যেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু হয়ে যাবে। পাশাপাশি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপও নজর দিতে হবে। পেস বোলিংয়ে চাই নানা বিকল্প। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের পাশাপাশি ফুল ফিট শামিকে টেস্টে খুবই দরকার। শ্রীলঙ্কা সফরের পর ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে ভারতের। সব কিছু ঠিক থাকলে এই সিরিজেই ফিরতে পারেন Mohammad Shami. যদিও তাকে নিয়ে তাড়াহুড়ো করার ঝুঁকি নাও নেওয়া হতে পারে, কারণ নভেম্বরে অস্ট্রেলিয়ার সফরে যাবে ভারতীয় ক্রিকেট দল। সেখানেই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে বলেই জানা গিয়েছে। এর মধ্যে একটি দিন রাতে গোলাপি বলের টেস্টও হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।